একবার প্রশংসা করব কার? সকলে বলতে হবে কার? দল দল নির্বিশেষে আমরা আল্লাহকে সকলেই মানি, কথা বল ঠিক না বেঠিক? তাহলে জবানটা ছোট হবে না। আমার মালিক আমাকে রিজিক দিচ্ছেন, আমার মালিক আমাকে খাওয়াচ্ছেন, আমার মালিক আজকে বেহেশতের বাগানে বসাইছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? মালিকের প্রশংসা করার দরকার আছে না নাই? মহাব্বতে উচ্চ আওয়াজ একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আজকে ঐতিহ্যবাহী এই সুন্দর পরিবেশ, আপনার মাহফিল হবে এটার কোনো চিন্তাধারা ছিল না, আজকে হওয়ার কথা, কিন্তু ঝড় বৃষ্টির কারণে আমার দুইটা মাহফিল ক্যান্সেল হয়েছে। আজকে এই মাহফিলটা হবে এটা কল্পনাও করি নাই। আমার মালিক আজকের আসমানকে পরিষ্কার করে দিয়েছে। আপনাদের প্রতি রহমত আছে, এরকম মনে পড়ে কি পড়ে না? একটু কথা কয় না কাজে। ওগুলা শয়তান ওয়াসওয়াসা দেয়। এখন আমার আল্লাহ বলে, বান্দা যখন ওয়াসওয়াসা দেয় তখন বান্দার নামাজটা মেরাজ হয় না। বলে হুজুর এখন কি উপায়? আমার আল্লাহ বলে, যারা আমার ইসমে জাতের জিকির করবে, সুবহানাল্লাহ। এখন জিকিরের কথা, আল্লাহকে স্মরণ করার জন্য কোরআনে দলিল আছে না নাই? কথা কন না কেন? তো আমরা জিকির করি, এক দলে আমাদের নামে টিটকারি মারে, ঠিক নেই? বাবা বাবা, টিটকারি মারবা তো মুসলমান শেষ, কেননা টিটকারি তো জালালির সাথে মারো নাই, স্বয়ং মাওলার সাথে মারছো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কয়, বান্দা, তোমরা আমার ডাকার মতো ডাকো, সুবহানাল্লাহ। আমি তোমাদের জন্য পাগল পারা আছি, লেকিন তোমরা আমার কাছে চাও না, যার কারণে আমি দেই না। আর আল্লাহ আমাদের গুনার দিকে তাকিয়ে রয়েছে, মাফের দিকে তাকিয়ে রয়েছে। ওই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ আমাদের জন্য মাফ করার জন্য রাজি। আর আমার আল্লাহ বলে, আল্লাহ বলতেছেন, বান্দা আল্লাহর দিকে যখন রুজু হয়ে জিকির করবা, আমার জাতের কসম খায়া কই, আমি তার জাতের গুনাহ ক্ষমা করে দিব। ক্ষমা করে দাও, মাফ করে দাও। একটা জবান বন্ধ রাখবেন না, ক্ষমার দরকার আছে না নাই? একটু বলেন, ক্ষমা করে দাও আল্লাহ, ও গো মাওলা, ক্ষমা করে দাও, দাও, ক্ষমা করে দাও, মাফ। আমরা ক্ষমা পাইতে চাই কি চাই না? সকলে বলেন, চাই কি চাই না? তাহলে একটু মোহাব্বতে নিজের গুনার দিকে তাকাইয়া একটু মাওলার স্মরণ করেন। হয়তো মাওলা বলতেছেন, যারা আমার কলবের দিকে তাকাইয়া, যার যার কলবের দিকে, বুকের দিকে তাকাইয়া যখন জিকির করবা, আমি তোমার জাতের গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহু আকবার বলেন।